তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে এই যে শুক্রবার, তো সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজগুলো করে নিয়েছি। তো এখন আমি এই যে স্নান করে ফুল তুলতে চলে আসলাম। আর এখন দেখো বর্ষা মানে বৃষ্টি কদিন ধরে হচ্ছে, আর দেখো কত সুন্দর করে ফুল ফুটেছে। তো পূজাটা দিয়ে নেই।
তো সকাল সকাল বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এখন এই যে সকাল সকাল এই যে স্নান করে এদিকে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। তো ঠিক আছে, সবাই এই যে ঠাকুর দর্শন করো। এই যে মা মনসার পূজা দিলাম এদিকে, আর এখনও মা কালী এদিকে মহাদেব বাবাকে পুজো দেওয়ার বাকি আছে, এদিকে পুজো দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো এই যে মা কালীকেও পূজাটা দিয়ে নিলাম। এই যে মা কালী, তো দেখো কত সুন্দর লাগছে তাই না? মুখটা দেখি একদম খুব মানে খুব ভালো লাগে। তো দেখো এগুলো ঠাকুর কিন্তু আমার মানে আপন মামা বানিয়েছে, মামা ঠাকুর বানায় তো, তো যখন আমরা পুজো করেছি মামার এখান থেকে বানিয়ে নিয়েছি। তো তিন দিনের মধ্যে ঠাকুরগুলো বানিয়েছে, তো সেজন্য একটু অন্যরকম হয়েছে। যদি আগে থেকে আর কি বলতাম তাহলে ভালো করে আবার ভালো করে সুন্দর করে বানাইতো, মানে মানে গায়ের আর কি ইয়েটা ফিনিশিংটা আরও বেশি ভালো হতো তাই না? তো যাই, এই যে ঠাকুর পূজা দিয়ে নিলাম। এখন আমি বাড়ির ঠাকুরগুলো পুজো দিয়ে নিই, আর সবাই ঠাকুর দর্শন করো। তো বন্ধুরা দেখো এদিকে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল বাড়িতে। এখন আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে যাব, রান্না করব। আগে চাটা বানাই তারপরে রান্না করব, ঠিক আছে? আর এইদিকে দেখো আমাদের গাছের ডালিমগুলো কত সুন্দর করে হয়েছে, চলো ভালো করে তোমাদেরকে দেখাই। দেখো ডালিমটা কত সুন্দর হয়েছে তাই না? খুব সুন্দর হয়েছে। দেখো মা পড়ে গেল।
দেখো কালারটা যে হয়েছে না, খুব সুন্দর লাগে দেখতে। আর ওইদিকে দুটো হয়েছে, চলো দেখাই। এই যে এইখানে দুটো হয়েছে, দেখো কত সুন্দর করে হয়েছে। আর কালারটাও দেখো কত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর হয়েছে। মানে আগের যে <clears throat> মানে এইগুলোর সময় চারটে হয়েছে, একজন একটা নিয়ে গিয়েছিল, আর তিনটে আছে আর নেই। আর এখন মানে মা অনেকগুলো ফুল এসেছে দেখো, মানে পুরো গাছটা ফুলে ভরে গেছে। কতগুলো ছোট ছোট হয়েছে, তো সেই দিন মানে হাওয়া যে উঠেছিল না, অনেকগুলো আর কি পড়ে গেছে। চলো দেখাই, এই যে গাছটা এই রকম অনেকগুলো হয়েছিল, তো সেই দিন কতগুলো চার পাঁচটা পড়ে গেছে। ওই যে এইখানে আরেকটা হয়েছে দেখাই, এই যেটা, এই যে ছোট্ট ছোট্ট দেখো পুরা গাছটা একদম ফুলে ভরে গেছে। এই যে কত সুন্দর লাগছে। এই যে কয়েকটা একের মানে ধাপের এই যে কয়েকটা আছে, এই যে আহ লাগে কত সুন্দর করে হয়েছে না। এই বছর অনেকগুলো হবে, গতবারও অনেকগুলো হয়েছে। দেখো খুব সুন্দর লাগে, আর দেখে না মনটা একদম ভরে যায়। এটা কি, এটা না কিনা চারা না, এটা মামা শ্বশুর বাড়িতে ছিল, বড় মামা শ্বশুর বাড়িতে। তো সেখানে আপনা আপনি আর কি মাটিতে পড়ে এই যে পাকা আর কি ডালিমের বীজগুলো পড়ে মানে চারা গজাইছে, ওইগুলো তোমার দাদাভাই এনে এই যে এখানে একটা গাড়ছে আর একটা বাইরে, তো এগুলো ডালিম হয়েছে এখন। ওইটাতেও হয় বাইরে, মানে বাইরেরটা। আর এই ডালিমটা দেখলে কিন্তু খুব সুন্দর লাগে না। আর ওই ডালিমটার কালারটাও দেখো ভালো করে দেখাই, ওই দিক থেকে বুঝে যায় না, এই দিক থেকে দেখাই, দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আমার যে শ্বশুর মারা গিয়েছে না, তো গয়ায় যেতে হয়, তো গয়ায় গিয়েছে তোমার দাদাভাই, তো সেখানে গিয়ে একটা যে কোনো একটা ফল মানে দিতে হয়, আর ওই যে ফলটা আর কি দিতে হয় সে ফলটা আর কোনো দিনও মুখে দেওয়া যায় না, মানে খাওয়া যায় না। তো তোমার দাদাভাই কী করেছে, কী যে বললো, ডালিম দিয়েছে, বড় কাকা শ্বশুরও ডালিম দিয়েছে, তারপর আমার যে শ্বশুর ছিল সেও ডালিমই দিয়েছে। এটা আর কি বংশানুক্রমিকভাবে আর কি চলছে ডালিমটা। তো সেজন্য এই ডালিমটা আমার কাকা শ্বশুর, আমার শ্বশুর, আমার মানে এই যে রাজের বাবা আর কি, এরা কেউ ডালিম ফল খায় না। হয়তো দামি, কিন্তু আগে কিন্তু এই মানে ফলটা কিন্তু আগে এত কিন্তু ছিল না সবার বাড়ি বাড়ি, তাই না? আর অতটা কিন্তু ছিলও না। এখন দেখো সবার বাড়িতেই ডালিম, তাই না, কম বেশি আর কি। আর সবাই ডালিম ফলটা এখন যেখানে সেখানেই বিক্রি হয়, কিন্তু আগে এতটা ছিল না, তখন ডালিম ফলটাই দিয়েছিল সবাই। তো যাই হোক, মানে আমরা খাই ঠিকই, ওরা খায় না ডালিম। তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে চাটা বানিয়ে আসি। তো বন্ধুরা এইদিকে এই যে ওর বাবা এইদিকে মানে জমিতে নাঙল টানছে, আর আমরা এখানে বসে বসে এই যে চা খাচ্ছি সবাই এখানে।
তো বন্ধুরা এইদিকে চলে আসলাম এই যে বড় পিসি শ্বশুর বাড়িতে। তো ওদের বাড়িতে এই যে দেখো ওদের এটা গাড়ি আছে, এই যে কারটা। আর এখানে এসেছি আমার মোবাইলের কিস্তি দিতে।
কাকে কি কি খান? বরফ আমাকে একটা দাও তো।
সেই চাল লাগা না ওই তো ভিডিও বানাইবে। হ্যাঁ, তো বন্ধুরা এইদিকে আমি দেখো সুপারি কাটছি, আর ক্ষেতের থেকে আলু তুলে নিয়ে আসলাম। এক এত রৌদ্র, মানে মোবাইলটা ওইখানে মানে অন করেছি ঠিক আছে, ভালো করে দেখা যায় না। রাজের বাবা ওইদিকে আলু মানে ক্ষেতটা কালকে যে চাষ করলো, আজকে আবার চাষ করলো। আর আমি আলু তুলে নিয়ে আসলাম, এসে ও রাজের বাবা এইদিকে বাজারে চলে গেলো, আর আমি এইদিকে সুপারিগুলো কাটছি। দেখো ছোট্ট সুপারি, এটা মনে হয় খাওয়া যাবে না, যদি কর্ন থাকে তাহলে খাওয়া যায়, তাছাড়া কিন্তু খাওয়া যায় না, এগুলো খাওয়া যাবে না, এটা নষ্ট। তো কয়েকটা সুপারি আর কি পড়েছিল, তো ওইগুলো আমি কেটে কেটে ছোটো ছোটো করে কেটে কেটে শুকোতে দিব। আসলে কেন কাটছি জানো, এক জায়গায় যাওয়ার কথা, আর আমি যদি গাড়িতে আর কি মানে উঠি, সুপারি ছাড়া আবার উঠতে পারি না, মানে মুখে আমার সুপারি লাগবে, আর সুপারি যদি না থাকে মুখে তাহলে আমার কিন্তু বমি হয়। মানে আমি গাড়িতে বেশি দূর যেতে পারি না, যাই মাত্র এইদিকে বাড়ি যাই আর আসি। তো বাড়িতে আর কয় মানে কয় ঘন্টার রাস্তা, কয় মিনিটের, পনেরো টাকার ভাড়া তোমরা তো জানোই তাহলে কত দূর হতে পারে। তো যাই হোক, মানে দূরের রাস্তা আর কি যাবো তো, তো সেজন্য এগুলো কেটে কেটে শুকিয়ে আর কি রেখে দিব, যাওয়ার সময় ব্যাগে করে নিয়ে যাব, তো সেজন্য। আর কোথায় যাচ্ছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে না, একটা হচ্ছে চার তারিখ একটা ডেট আছে, একটা ছয় তারিখে মানে যাওয়ার কথা, তো সেজন্য এই যে সুপারিগুলো কেটে রাখছি। আর বাজারে কি সুপারি কিনবো, বাড়িতে যেহেতু আছে সেহেতু বাড়ির সুপারি কয়েকটা শুকিয়ে নিই, তাই না, এই জন্য। আর আমি কিন্তু এমনিতে সুপারি খাই না, কিন্তু গাড়িতে উঠলেই আমার সুপারি লাগে, এটা আমার মানে অভ্যাস হয়ে গেছে কেন যেন। মানে সুপারি নিলে কী হয়, মুখ দিয়ে আর কি জল বাইর না হয়, আর বমি বমি ভাবটা অতটা আসে না, এই হচ্ছে ব্যাপার।
বন্ধুরা এই যে দেখো বাজার থেকে শিঙি মাছ এনেছে, বেশি আনেনি, এই যে দুটো আনছে শিঙি মাছ, তো বেছে রেখে দিলাম। তো এখন আমি কাটবো, কেটে আর একটা আরেকবার ধুবো, তাইলে হয়ে যাবে। আর এইদিকে দেখো ঘুগনিটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এখন আলুগুলো ছুলিনি, তো যাই আগে মাছটা কেটে ধুয়ে নিই, ইয়ে মানে ভাজা করে নিই, ঠিক আছে। আর ভাত এইদিকে আমার হয়ে গেছে, তো দেখাই, এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছি, এখন মাছগুলো ভাজবো। আর এইদিকে ভাতও আমার হয়ে গেছে। তো সবজি কাটছি, সবজি কী দিয়ে রান্না করব, এদিকে আলু সিদ্ধ দিয়েছি, আর এইদিকে দেখো
সব কিছু কেটে রেখেছি, বেগুন আলু দিয়ে এই যে শিঙি মাছ একটু রান্না করবো, তাইলেই হয়ে যাবে। আর
নিলাম চার পিস করে করেছি, মানে আট পিস হয়েছে, তো হয়ে যাবে, তিনজন মানুষ তো হয়ে যাবে। আর মা রাশি আজকে তো আসবেই রাত্রিবেলা, তো যাই হোক এগুলো ওদের জন্য একটা করে পিস রেখে দেবো, তাহলেই হয়ে যাবে।
বন্ধুরা, আমাকে না শিঙি মাছ বেচতে না খুব ভয় লাগে। দেখো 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 কেটে রেখেছি, লবণ হলুদ মাখাইছি, তো দেখো মাছগুলো কীরকম করে, তো সেজন্য না আমাকে না ভয় লাগে, কেমন যেন লাগে, আর আমাকে না অতটা খেতেও ইচ্ছে করে না। তো দেখো তো কীরকম করছে, দেখো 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 লেজটা এখনও পর্যন্ত দেখো কতক্ষণ আগে কাটছি, লবণ হলুদ মাখাইছি, তবুও দেখো কীরকম করে, ভয় লাগে দেখে, ইয়ের মতন লাগে, কী যেন বলে এই যে জাদু জাদু।
আলু বেগুন দিয়ে এই যে শিঙি মাছ রান্না করলাম, আর রান্না করব এই যে খেসারির ডাল দিয়ে থানকুনির পাতার বড়া করব। তো এইগুলোই আজকে বেশি কিছু আর রান্না করব না। এদিকে এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, এই যে এখানে ভালো করে দেখাও যায় না, এখানে একটু অল্প একটু আটা আটা নিয়েছি। আটাটা না দিলে কিন্তু ডালটা কিন্তু মানে কীরকম হয়ে যায়, ছিটে ছিটে হয়ে যায়। তো এইদিকে ডালটা বেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বাটার মধ্যে, আর এখানে পেঁয়াজ কেটে নিলাম। আর এই যে দেখো থানকুনির পাতাগুলো কত সুন্দর, আর এই থানকুনির পাতার বড়া করবো আজ। খুব সুন্দর লাগছে না থানকুনির পাতাগুলো? দেখো এই যে থানকুনির পাতার বড়া, এগুলো ছোট ছোট করে ধনে পাতার মতন করে কেটে নিই। গ্যাসের উপকার, থানকুনির পাতা খেলে পরে গ্যাস্ট্রিক পালায়, তো সেজন্য ব্যথা নাকি হয়েছিল, তো দিদি বলেছিল, আমার মনে নেই, আজকে নিয়ে আসলাম, তো আজকে মনে হলো, তো কালকে ওদের বাড়িতে কিছু থানকুনির পাতা তুলে দিয়ে দিব। থানকুনির পাতা যদি এমনি কাঁচায় সকালবেলা মানে এইদিকে মানে তুলে এনে মানে এমনিতে চাবিয়ে চাবানোর পর এক গ্লাস জলের সঙ্গে যদি খাওয়া যায় তবে অনেকটা উপকার হয় থানকুনির পাতা, গ্যাস্ট্রিক পালায়। তো ঠিক আছে, তো বন্ধুরা এদিকে রাজের বাবা এদিকে ঘুমিয়ে পড়েছে, আর রাজ খেয়ে নিল, খাওয়া দাওয়া করে নিল, আর আমিও এখন খাবো না, দুইটা বড়া খেয়ে জল খেয়ে নেবো। আর বড়াগুলো লাগে না দারুণ লাগে, হ্যাঁ সেই সুন্দর লাগে। তো সেজন্য কী করেছি, বাটির মধ্যে জল নিয়েছি, হাতটা একবার ভিজেই আর কাটি, ভিজেই আর কাটি, এভাবেই কাটি পেঁয়াজগুলো। তাছাড়া কাটা যায় না একদম, একবারে কী আর বলবো যে এত কষ্ট হয় এই যে পেঁয়াজ কাটার সময়। রাজ
সত্যি খুব খারাপ লাগে, আর ইচ্ছে করে না পেঁয়াজ কাটতে, মনে হয় যে কাটিয়ে নিয়েছে পেঁয়াজ, এত খারাপ লাগে। আজকে পেঁয়াজ ছোলা একটু বেশি হয়ে গেছে, এক ঝুড়ি কাটছি মানে ফুল ফিল একদম এক ঝুড়ি, তো সেজন্য বেশি হয়ে গেছে। থাক কালকে ছুট দিয়ে কম মানে কম ছুটলে হবে, তাই না?
তো বন্ধুরা এদিকে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা সব কিছু রেডি করে রেখে দিয়েছি মিক্সচারে। আর এখন আমি পাতাগুলো বেচছি। তো পাতাগুলো ভালো করে আর কি দেখতে হয়, পোকামাকড় যদি আবার থাকে, তাই না? তো সেই জন্য ভালো করে আস্তে আস্তে কাজটা করছি আমি।
তো বন্ধুরা এই যে দোকানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, তো ভাবলাম যে না উঠানটা তাড়াতাড়ি করে আগে ঝাড় দিয়ে নিই। তো দেখো এইদিকে পাতা বেচেছি, তো পাতার ইয়েগুলো, তারপরে পেঁয়াজের চোচা, তো সবগুলো এখানে রয়েছে। তো সেই জন্য ভাবলাম যে উঠানটা ঝাড় দিলে পরে খুব ভালো লাগবে, তাই না? তো কাজও শেষ হয়ে যাবে। তো সেই জন্য এইদিকে তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিই।
বন্ধুরা এইদিকে হাত মুখ ধুয়ে চলে আসলাম, এইদিকে রাস্তার এখানে বসে বসে এদিকে ভিডিওটা পাবলিক করে দিলাম। আর এইদিকে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, এই যে ধান খেতে যায়, তো সেজন্য এইখানে বসে বসে পাহারা দিচ্ছি। আর এই দিকে দেখো রাস্তার মধ্যে এই দিকটা একটু নিচু নিচু ছিল না, এই যে মানে পাইপ নিচে যে পাইপে যেত সেজন্য মাটিগুলো তো ভালো করে লোকগুলো দেয়নি। তো আজকে এই যে মাটি কাটা হয়েছে, মানে জমিটাতে পাট ফেলবে, তো ওই মাটিগুলো তুলে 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 রাস্তার মধ্যে দিচ্ছি। এখন আমি মোবাইলটা একটু চার্জে দিব, দিয়ে এসে তারপর আরও ওইখানে মাটি দিব। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
খেলাধুলো করে বাড়িতে এসে দেখি মা এইদিকে রাস্তাটাতে মাটি দিচ্ছে, এই দেখো মাটি দিচ্ছে রাস্তাটাতে মা। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তো বন্ধুরা এই যে বাইরে আর কি দিকটায় না মাটি আর কি কম হয়েছে, মানে ওইখানে যে মানে গাছের গুঁড়িটা ছিল তো তোলা হয়েছে, ওই জায়গাটা না নিচু হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে এইদিকে বাইক নিয়ে যাওয়া আসা করে, তো এইদিকে সেই দিন বাইক নিয়ে পড়ে গেছিলো একজন, তো বোন জামাইটা যে এসেছিলো এখানেও পড়ে গেছে। তো সেই জন্য এইদিকে দেখো এই জায়গাটাতে আমি মাটি দিয়ে নিচ্ছি, তো তাহলে ভালো হবে, তাই না? আর ওই দিকটা দেখো রোয়া ক্ষেত্রে এই দিকটা কিন্তু মানে কি নিচু হয়ে আছে, তো এইদিকে যে গুঁড়িটা ছিল গাছের গুঁড়িটা, তো সেই জন্য এইদিকে মাটি দিয়ে নিলাম আমি।
এক ডেলি নিয়ে আসলো মা মাটি, এখানে দিয়ে দিল।
আর এইদিকে দেখো রাশির পিসা এসেছে, রাশি আর মাকে মানে রাখতে এসেছে। তো এইদিকে দেখো এই যে কুরকুরে নিয়ে এসেছে, ওরা দুজনেই এই যে কুরকুরে খাচ্ছে। চলো এই এখন আমি তাড়াতাড়ি গিয়ে চাটা বানিয়ে ফেলি, তো চা দিই তারপরে না হয় ভাত দেবো, তাই না? তো ঠিক আছে।
তো বন্ধুরা এই দিকে দেখো হাঁসগুলোকে মানে বসিয়ে দেওয়া হবে। তো সেই জন্য এই যে ডিমগুলো এই যে মানে নিয়ম নাকি আছে যে শাড়ির আঁচলের মধ্যে এই যে ডিমগুলো রেখে এই যে গামলার মধ্যে ঢেলে দিতে হয়। তো সেই জন্য মা ওই রকমই করলো। আর এতদিন আমি দিইনি কেন, যে মা আসুক মা দিবে, তাই না? তো সেই জন্য মায়ের আশা করেই আমি রয়েছিলাম। তো আজকে মা আসলো, দেখো এই যে ডিমগুলো এখানে দিয়ে দিল। চলো এখন আমি তাড়াতাড়ি করে হাঁসটা নিয়ে আসি। আরও কতগুলো ডিম এই যে রেখে দেওয়া হলো, দেখো এইদিকে আরও এইদিকে তিন হালা একটা আছে। তো ঠিক আছে হাঁসটা নিয়ে এসে
যাই হোক, এইদিকে দেখো হাঁসটাকে আমি বাইর করে নিয়ে আসলাম। তো এখন আমি ওইখানে দিব। তো এইদিকে দেখো এই যে গামলার মধ্যে দেওয়া হয়েছে, দেখো চুপ করে আছে।
তো বন্ধুরা এইদিকে দেখো হাঁসটাকে একটু ঢেকে দিই, তাই না? তো একটা ঝুড়ি দিয়ে এই যে হাঁসটাকে ঢেকে দিলাম, কারণ কি অনেকটা আর কি ছাপচিড়ি পাওয়া যাবে, তো তো সেজন্য ভয় লাগে না। তো সেজন্য এই যে ঝুড়ি দিয়ে ঢেকে দিয়ে দিলাম। চলো এখন যাই।
তো বন্ধুরা মা আসার পর আমার মনের আশাটা পূর্ণ হয়ে গেল। এই যে হাঁসটাকে বসিয়ে দিলাম, এখন বাচ্চা দিবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত।